যারা পরের হক হক মেরে খায় তাদের এবাদত কতটুকু কবুল হবে বিষয়ে যদি কিছু ব্যাখ্যা ভাই পরের হক যদি কেউ মেরে খায় আর এলোক লোক এবাদত বন্দিগিতে তারা আমল নামা কিন্তু বাড়তে থাকবে দেশে কোথাও নাই যে পরের হক মারলে তার যুক্ত হবে এবাদত না এরকম কথা কোথাও নাই আপনি পরের হক মারেন অন্যের সম্পদ আইল ঠেলেন অন্যের টাকা মেরে দেন অন্যের টাকা আত্মসাত করেন টিন টিনচুরি করেন অন্য আরো কিছু চুরি করেন করে আপনি অর্থ আত্মসাত করতে থাকেন আপনি একটা বিষয় নিশ্চিত থাকেন আপনার আমল নামাতে নেকামল যেগুলা করবেন এবাদ বাদবন্দি করবেন এগুলোর সব লেখা হবে আপনি হারাম কাজ করছেন দেখে এগুলো লেখা হবে না এরকম কিছু করোনা দিচ্ছে আসছে বলে আমার জানা নাই সব লেখা হবে কিন্তু সমস্যা হলো কি জানেন সমস্যা হলো হাদিসে আরসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আতাদরুনা মানিল মুফলিস তোমরা কি জানো আসল ভিখারিকে সাহাবীরা বলছেন যে আল মুফলিস ফিনা মাল্লা দিনারা হুয়া লা দিরহামা ইয়া আমাদের মিত্রের গরীব মানুষ হলো যার পয়সা কোড়ি নাই নবীজি বলেছেন আরে না এই মুফলিসের কথা বলি নাই আসল মফিলে ছিল সেই লোক যেই লোক দুনিয়াতে মানুষের সম্পদ আত্মসাত করেছে অন্যের জমির আইল ফেলেছে চুরি করে সম্পদ নিয়ে এসেছে হাওলাত নিয়েছে আর দেয় নাই বাকি নিয়েছে আর দোকানের সামনে দিয়ে যায় নাই বিভিন্ন ভাবে মানুষের সম্পদ নষ্ট করেছে বোনের হক দেয় নাই বাপের সম্পদে মায়ের সম্পদে ফুফুর হক দেয় নাই দাদার সম্পদে বিভিন্ন ভাবে ভাইয়ের হক দেয় নাই বাতিজার হক মেরে দিয়েছে মানুষকে মেরে কেটে খায় আবার অনেক আমলও করেছে মাসাল্লাহ মাহফিলে দুই লাখ দিছে হুজুর বলে হাজি সাহেবকে আল্লাহ জান্নাত দিয়ে দেন বলেন সুবাহান আল্লাহ সবাই বলে আমিন এইরকম লোক যেগুলো আছে তাদের আমল নামার পাহাড় নিয়ে কি দিন উঠবে মুছে তেল দিতে দিতে যাবে যা আজ জান্নার ঠেকায় কে এত কোরআন খতম এত মাহফিল এত হুজুর খাওয়াইছি এত মসজিদে দিছি এত কোরআন শরীফ কিনে দিছি হুজুর যত আছে দেশে এমন কোন হুজুর নাই আমার এলাকাতে গ্রামে যেগুলোর পেটে আমার খানা নাই সবার পেটে খানা আছে সব গরিবের পেটে খানা কত দান করছি আর কোরআন তেলাওয়াত শুধু দান নাকি হ জমরা জিকি রাজকার তাহাজুদ কপালে সিল কত আমল করছি মাসাল্লাহ মোসে তাও দিতে দিতে যাবে জান্নাত সামনে কত কত দূর কে জানে আল্লাহ রব আমি হাদিসে আসছে ওই জায়গায় যখন ওই লোক আমলের পাহাড় নিয়ে যাবে কিন্তু ওই যে মানুষে হক মারছে আমার সাথে এবাদত করছে আমলের পাহাড় নিয়ে যাবে তখন আল্লাহর কাছে কিছু লোক এসে ঘিরে ধরবে তাকে আহ ঘিরে ধরে বলবে আল্লাহ এই যে লোক ইয়া বল হাজি সাহেব গাজী সাহেব শেখ সাহেব মুফতি সাহেব মালানা সাহেব সভাপতি সাহেব সেক্রেটারি সাহেব কেশিয়ার সাহেব সদস্য সাহেব কমিটি সাহেব অমুক সাহেব তমুক সাহেব এই সাহেব অনেক আমল করছে আল্লাহ সব ঠিক আছে মাগার আল্লাহ আমি একজন রিক্সাওয়ালা ছিলাম অন্যায় আমাকে একদিন একটা থাপ্পট দিছে ভাঁটা দেয় নেই আমি তো দুনিয়াতে আর জোর কথা আদায় করতে পারি না ক্ষমতা ছিল না তুমি তো আহকামুল হাকিমিন তুমি তো সকল বিচারকদের শ্রেষ্ঠ বিচারক তোমার তো চুল খারাপ কিছু তুমি তার বিচার করার কথা আমি বিচার চাই আল্লাহ বলবেন এখন তো আর টাকা ফেরত দেওয়ার সুযোগ নাই ঠিক আছে আমল যেগুলা কষ্ট করে নিয়ে আসছো ওখান থেকে তাকে কিছু দিয়ে মামলা নিষ্পত্তি করে দিবেন যাও তুমি চলে যাও আরেকজন আসবে আরেকজন আসবে আরেকজন আসবে আরেকজন আসবে বলবে আমার আইল ঠেলছে আল্লাহ আমি জানতাম না আরেকজন বলবে আল্লাহ আমার লাউটা চুরি করে নিয়ে গেছে আরেকজন বলবে আল্লাহ দোকান থেকে বাঁচিয়ে নিয়ে আর দ্বার কাছে হাঁটে নাই আরজন বলবে আল্লাহ বিচারের নাম দিয়ে আমার কাছ থেকে টাকা নিয়ে বিচার করছে নেতা ছিল এলাকার এক একজন এক এক মামলার আসামি মামলার বাদীরা আসবে আল্লাহ তারা সবাইকে তার দাবি অনুযায়ী যদি প্রমাণ সত্য হয় কেউ তার মিথ্যা সেদিন বলবে না সব দিয়া বিচার করবেন তার আমল সব শেষ হয়ে যাবে দেনাদার তখনও পাওনাদার তখনও থাকবে এবার তো আমল শেষ কি দিয়ে দিবে এবার তাদের পাপের বোঝা দিতে থাকবে যে তুমি তার হক তার বোঝা বোঝা এখন নিতে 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 আমলের সব শেষ হইয়া পাপের নিয়া সে নকস্টিপ্ত হবে তাহলে অন্যের হক আত্মসাত করে মানুষের হক নষ্ট করে মানুষকে কষ্ট দিয়ে মানুষ প্রতি অবিচার করে আমলের পাহাড় আর ইবাদতের পাহাড় করে কোন লাভ হবে আল্লাহ আমাদেরকে বুঝার তফিক দান করুন আমল খুব বেশি দরকার নাই বাবারে ফরজ মেন আমল গুলা করেন কোন মানুষের হক নষ্ট করিয়েন না আপনি নিশ্চিন্ত থাকেন আপনি জান্নাতে যাবেন ইনশা আল্লাহ